সালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আমার সাথে আছে বাবু হোসেন। আজকে বাবু তার জীবনের গল্প আমাদের মাঝে শেয়ার করবে, কারণ আমরা সবাই দূর থেকে মনে করি এই যে ইউরোপের পথটা না জানি কত সুন্দর। একটা জিনিস মনে রাখবেন, নদীর এই পারের মানুষ সবসময় মনে করে হারে নদীর ওই পারের মানুষ কত যে সুন্দর, কত যে সুখে আছে। বাট বাস্তবে আমরা কেমন সুখে আছি সেইটা একটা মানুষের জীবনের গল্প যদি আমরা না শুনি তাহলে আমরা ভালোভাবে বুঝব না। আজকে বাবু আমাদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বাবু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তুমি আমাদেরকে শেয়ার করবা বাংলাদেশ থেকে ইতালি আসা পর্যন্ত তোমার জীবনের প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কাহিনী আমরা শুনব এবং আমাদের শ্রোতা এর থেকে যতটুকু পারে ওরা শিক্ষা নেবে। তো সর্বপ্রথম তুমি কখন সিদ্ধান্ত নিয়েছিলে বাংলাদেশ ছাড়বে আর কি কারণে?
বাংলাদেশ ছাড়ার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমি 2017 সালে যখন এসএসসি পরীক্ষা দেই, তো এরপরেই আমার মাথায় একটা চাপ আসে যে আমি বিদেশ যাব, ইটালি যাব।
হুম।
যেহেতু আমার বাড়ি মাদারীপুর, তো অধিকাংশ লোকই ইতালি যেতেছে। আমার ফ্রেন্ড সার্কেলে এমন কেউ ছিল না যে ইতালিতে নাই।
হুম।
তো আমি ওদের কাছে বলতাম যে দেখ, আমি এরকম ভাবে যাইতে চাই না, কারণ আমি মারা গেলে আমার ফ্যামিলি কি হবে, আমি এরকম কোনো রিস্ক নিতে চাই না। তো আমার বাপ মা এরকম কোনো রিস্ক নিতে চায় না।
হুম হুম।
তো একটা পর্যায়ে দেখা গেল কি যে সমাজের কোনো ছেলে ছেলে সন্তান নাই, এলাকায় কোনো যুবক পোলাপান নাই, খেলাধুলার কোনো লোক নাই। তো মাথার নিচে।
মানে একদম খেলাধুলার কোনো যুবক পোলাপান এরকম কাউকে পাওয়াই যেত না।
পাওয়াই যেত না।
মানে সবাই আপনাদের মাদারীপুরের ওই অঞ্চলের মানুষ কি মানে এলাকার মধ্যে একটা মনে হয় গণজাগরণ চলে আসে যে যুবক ছেলেরা ইউরোপ চলে যাবে এরকম।
হ্যাঁ, যাবে। যে ইতালিতে না যেতে পারবে তার কোনো সম্মানও নাই, তার বাপ মারা ওইভাবে ওইভাবে দেখে না।
আহ, ও এলাকাতে কোনো সম্মান নেই।
না, এলাকায় সম্মান। যার পাঁচটা ছেলে, আমার এক দাদা আছে, ওই দাদার ছয়টা ছেলে।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
তা ছোট ছেলের বয়স মেবি আপনি গিয়া 12 থেকে 13 বছর হবে।
হুম
ও বাদে যে পাঁচজন আছে, পাঁচজন ইটালি, এই লিবিয়া দিয়ে।
হুম।
এরকম প্রায় ঘরে দুইজন তিনজন দুইজন তিনজন আছে। তো আমরা তিন ভাই অনেকজনই বলতেছে যে একটা ছেলে পাঠাও, একটা ছেলে পাঠাও। তো আমার বাবা ওরকম ভাবে কোনো রেসপন্স দিত না।
আপনি কি ফ্যামিলি সবাই বড়?
হ্যাঁ, আমি ফ্যামিলি সবার বড়, আমরা তিন ভাই আর কি।
তারপরে কীভাবে আপনি বাংলাদেশ থেকে লিবিয়ার উদ্দেশ্যে আসলেন? কীভাবে দালালের সাথে যোগাযোগ করলেন প্রথম?
হ্যাঁ।
কীভাবে দালাল আপনাকে কি আশ্বস্ত দিয়েছে, এই ব্যাপারে যদি বলতেন।
2024 সালের নভেম্বরের 15 তারিখে আমার বলতেছে যে, আমার বাবা ফোন দিয়েছে রাত্রে যে তুই কই?
হুম হুম।
আমি বললাম যে আমি তো আছি এক জায়গায়। আমি তখন ঢাকা মৌচাক থাকি, আর আমার বাবা তখন মিরিয়ার টাক থাকে মগবাজার।
হুম হুম।
তো আমার ফোন দিয়ে বলতেছে তোর পাসপোর্ট আমার কাছে, তোর পাসপোর্ট আমি জমা দিতেছি, আয়।
দালালের কাছে জমা দিব। তো আমি তো হতভম্ব হয়ে গেলাম যে হঠাৎ এই কথা, আমার কিছু না জানে পাসপোর্ট জমা দিব। তো আমি গেলাম, বাবার বাসায় গেলাম, যে পাসপোর্ট ছবি দিলাম এবং পাসপোর্ট তারা জমা দিল, তারাই জমা দিল।
হুম হুম।
তো জমা দেওয়ার পরে আমার বলতেছে কি, তুই এমন তো রাত 9টা বাজে এখন বাড়ি গেলে সকাল ভোরে তুই বাড়ি যাবি। আচ্ছা ঠিক আছে, বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে ওই একদিন আমি যে যাব সকালে, ওই দিনকেই থাকবো রাত, পরের দিন সকালে আমি চলে আসবো। হ্যাঁ, বিমান উঠে যাবো।
বিমানে উঠে যাবেন। মানে এটা এই প্রসেসিংটা এত তাড়াতাড়ি হয় কিভাবে? আমরা জানি বিদেশের পথে বিদেশের পথে ফিঙ্গার দিলে 2 মাস 3 মাস, মেডিকেল করো, ফিঙ্গার করো, কত কিছু হয়।
এই লিবিয়া।
আর আমি শুনছি যে এরকম যে লিবিয়ার উদ্দেশ্যে যখন পাসপোর্ট জমা দেয় 2 দিনের ভিতরে পাসপোর্ট ভিসা প্রসেসিং হয়ে যায়। মানে এরকম কেন এটা?
হুম, টাকায় কথা বলে, কারণ এই বেলাইন জিনিসটাই হচ্ছে টাকার খেলা। এই বেলাইন জিনিসটা, এটা তো বেলাইন একটা এজেন্সি।
এটা ব্ল্যাক একটা জিনিস।
হ্যাঁ,
তাহলে বাংলাদেশ থেকে বা ব্ল্যাকগুলা, মানে বাংলাদেশ থেকে কিভাবে আসে তারা? বৈধভাবে নাকি অবৈধভাবে?
অবৈধভাবে সম্পূর্ণ। এয়ারপোর্টে এগুলা চেক করেন, যেমন আপনি দেখতেছেন প্রতি মাসে গড় হারে প্রায় 2000, 2500, 3000 লোক ট্যুরের বিষয় শ্রীলঙ্কা যাইতেছে কিংবা আপনার গিয়ে সৌদি আরব যাইতেছে।
আসলে বাস্তবে ওরা টুরিস্টের বিষয়ে যাচ্ছে না।
না না, বাস্তবতা যাইতেছে না, কিন্তু যখন দেখে যে ট্যুরিস্ট ভিসা এক মাসের জন্য লাগানো ছিল, ব্যাক করতেছে না, ব্যাপারটা আর ব্যাক করতেছে না ব্যাপারটা, তখন ইমিগ্রেশন অফিসাররা আর কি এরা তদন্ত বিচার করলো যে ওরা কই যায় এটা সেটা।
হুম হুম। আর ব্যাক করতেছে না টুরিস্ট থেকে। হুম হুম।
তো দুই একজন থাকে যে মাসের ভিতরে দুই একদিন আর কি গার্ডটা সেইভাবে দেয়, যাতে বাঙালি বুঝতে পারে, দেশের মানুষ বুঝতে পারে যে আমরা এইভাবে আটকাই, কিন্তু না, ওরা টাকা পয়সা খাই সিস্টেম করে ওরাই পাঠায়।
ওরাই পাঠায়।
হ্যাঁ,
আর তাহলে আপনি বলতে পারেন যে আমরা এটা বলতে পারি যে বাংলাদেশ এয়ারপোর্টে যারা ইমিগ্রেশন অফিসার আছে তারা এর সাথে সংশ্লিষ্ট থাকে।
অবশ্যই।
কারণ তারা, আমি এমনও দেখছি, আমি নিজে এই পথে আসছি। আমার বেলা আমি শুধু এয়ারপোর্ট ইমিগ্রেশন অফিসার আমাকে বইলা দিছে তুমি একটা পাসওয়ার্ড বলবা যমুনা। আমাকে জিজ্ঞাসা করছে, আমি যাওয়ার পরে ওর সামনে যমুনা যমুনা বলছি তো তুমি চলে যাও, আমাকে কোনো চেক করছে না। কিন্তু কেন চেক করবে না আমাকে?
কেন চেক করবেন? আপনার এজেন্সি, আপনার দালাল এজেন্সি টাকা দিছে মোটা অঙ্কের, ওই এজেন্সি আবার আপনার গিয়া ইমিগ্রেশন অফিসার হাত করছে, তারপরে ওইভাবে ওয়ার্কিং সিস্টেমে আপনার পাসিং করতেছে।
ইমিগ্রেশন অফিসারকে।
কারণ আপনি তো আপনার যে পাসপোর্ট, আপনি পাসপোর্ট দেখা যাইতেছে।
আহ,
আপনি মাইন্ড করেন না ভাই, আমাদের অধিকাংশ ছেলেরা এই যে আমরা আছি, যে লিবিয়া নদীপথে গেল, অনেক ছেলেরাই কিন্তু আপনার গিয়ে মনে করেন পড়াশোনা অতটা করে নাই,
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সঠিক, এটা বাস্তব।
নিজের সিগনেচারও দিতে পারেন, তারাও কিন্তু এই এই পথে আসতেছে।
অনেকে আছে এই পথে চলে আসে।
কিন্তু আপনি দেখলেও কিন্তু দেখা যাবে ওই পদেরই যে আপনার ড্রেস আপ ঠিক নাই, আপনি যে টুরিস্টে যাইতেছেন এই দেশে, হ্যাঁ দেখার মতো কিছু নেই।
টুরিস্টে দেখার মানে বুঝবেই না যে টুরিস্ট একটা, মনে হয় যে আমরা কামলা দিতে যাইতেছি।
হ্যাঁ দেখার, তো এইভাবে এটা তো সম্ভব না, বুঝেন না?
তারাও বুঝে।
তারাও বুঝে, তারপরও আপনার ছেড়ে দেয় কেন?
কারণ টাকা খেয়েছে তারা।
টাকা খাইছে এজেন্সি।
আচ্ছা, তারপরে আপনার সাথে, তারপরে তো আপনি চলে আসলেন, কতদিন ছিলেন, কোন কোন দেশ পার হয়ে আসলেন এই
হুম। হ্যাঁ, তারপরে এখানে একটা কথা আছে ভাই, যখন আমার ওই একদিন পর আমি বাড়ি গেলাম বা আপনার দোয়া ঠোয়া নিয়ে আসলাম আত্মীয় স্বজনের, তো আসার পরে তো আমার রাত্রে ফ্লাই ছিল রাত 3টার দিকে।
হুম হুম।
তো রাত 3টার দিকে ফ্লাই ছিল, তো 2টা তখন 45 বাজে তখন আমার ইমিগ্রেশন অফিসার একটা পুলিশে আমাদের সংকেত দিল যে এখান থেকে চলে যাও। তো আমি চলে যেতে যেতে অন্য দুজন পুলিশ আসলো, ম্যাজিস্ট্রেট, ইমিগ্রেশন ম্যাজিস্ট্রেট আছে, উনি আইসা আমার পাসপোর্ট নিয়ে গেল, যে টিকিট ছিল এটা নিয়ে গেল, এটা নিয়ে আমার পাসপোর্ট ব্লক করে দিল।
ওই এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে।
হ্যাঁ, এয়ারপোর্টে পাসপোর্ট ব্লক করে দিল 70 জনের মতো।
তারপর
তো আমার বের করে দিল উপরতলা থেকে নামাই নিচতলা দিয়ে বের করে দিল। তো আমি আবার দেশে চলে গেলাম পরের দিন। এইভাবে আমি 8 মাস করলাম, সিআইডি অফিসে গেলাম আসলাম।
পাসপোর্ট ব্লক, এখন পাসপোর্ট তখন ইমিগ্রেশন অফিসের কাছে,
হ্যাঁ, পাসপোর্ট ব্লক, হ্যাঁ অফিস না, পাসপোর্ট আমার কাছে দিয়েছে কিন্তু পাসপোর্ট ব্লক করে আছে।
কিন্তু পাসপোর্ট ব্লক যে আপনি এয়ারপোর্ট দিয়ে যাইতে পারবেন না।
হ্যাঁ, না আমি বাংলাদেশের বাইরে কোথাও যেতে পারবো না, ইন্ডিয়াও যেতে পারবো না আমি।
তো আরে
আমার এমন ভাবে ব্লক মারছে। তো সবাই বলতেছে 2 মাস 3 মাস, এইভাবে আমি 8 মাস ধৈর্য ধরছি। তো আমি সিআইডি অফিস যাই আসি, সিআইডি অফিস যাই আসি, আমার কাজ হয় না।
সিআইডি অফিসে কি জন্য গেছি?
এই সিআইডি অফিসে যত জায়গার যে পাসপোর্টের যত সমস্যা আছে এটা মৌচাক সিআইডি অফিসে আর কি সমাধান করা হয়।
সমাধান করে।
তো
পরবর্তীতে কিভাবে আপনি সলিউশন করছেন এই প্রবলেমটা?
অনেক ডিআইজি আইজি এরকম ধরা ছিল আমার এক, হ্যাঁ
কোথাও কি কোনো ঘুষ দিছেন কোথাও?
বলতেছি আমার এক বড় ভাই ছিল, ডিআইজির সাথে ভালো সম্পর্ক ছিল, তার পিয়নো টিয়নো দিয়েও অনেক কিছু করছে, কোনোভাবেই হয় নাই। তারপর লাস্টে আমার এলাকার একজন ছিল, ওই আর কি এইভাবেই খুলছে, ওই এইভাবে 50,000 টাকা দিয়ে একটা পাসপোর্ট খুলছে 8 মাস পর।
হুম,
তো আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, এই দুইজনেরটা আমি 45 45 দিয়ে 90,000 দিয়ে দুইটা পাসপোর্ট আমি খুললাম।
দুইটা পাসপোর্ট ব্লক খুলছেন।
হ্যাঁ, ব্লক করছি, ব্লক করার পরে এরপর আমার আবার ফ্লাই করে, তো ফ্লাই করাইলো হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট।
কোন এয়ারপোর্ট থেকে? শাহজালাল, শাহজালাল আন্তর্জাতিক। তারপর
তো এটা হচ্ছে কি আপনার মে মাসের 10 তারিখে আমার আবার ফ্লাই।
হুম,
এর ভিতর আমার জীবনে অনেক, এই 8 মাসের ভিতরে অনেক ঘটনা ঘটে গেছে। কারণ আমি দেশের মানুষ অনেক হাসি রহস্য করতো, কারণ প্রতিদিনই আমি এরকম ঢাকা যেতাম পাসপোর্ট ঠিক করার জন্য, আজকে আমার ব্লক করবে, তারপরে সপ্তাহে আমি ফ্লাই। মুরব্বীরা বন্ধু বান্ধব ফোন দিয়ে বলতো, উস্কানিমূলক কথা আছে না কি, এ লিবিয়া থেকে চলে এসো, এই দেশ থেকে, মানে আমি একটা মাইন্ড ডিপ্রেশনে ছিলাম, ডিপ্রেশনের ভিতরে ছিলাম।
হুম। কি চলে না গেছিল লিবিয়া, নাকি ডিপ্রেশনের মধ্যে কাটাইছে?
তো এইভাবেই আমার 8 মাস কাটে।
হুম।
তো আমার খুবই খারাপ লাগছে তখন। তো কারোর সাথে ওরকম ভাবে কথা বলতাম না, কিন্তু হাসতাম খেলতাম মোটামুটি সবার সাথে, কিন্তু মনের যে একটা কষ্ট ভাই ওটা প্রকাশ করতে পারতাম না।
তারপরে আপনি যে লাস্ট বার ফ্লাই করলো আপনাকে কোন কোন দেশ অতিক্রম করে আপনি লিবিয়া আসছিলেন এবং কত টাকা কন্টাক্ট করছিলেন দালালের সাথে?
আহ, হ্যাঁ, লাস্ট ফ্লাই হচ্ছে গিয়ে 8 মাস পর আপনি গিয়ে জুন মাসের মে মাসের, সরি মে মাসের 10 তারিখে, তো 2024 সালে।
লাস্ট ফ্লাইটটা 8 মাস পর, 2024। হুম
তো প্রথমে আমার এই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ফ্লাই করলো হচ্ছে আপনার কি ইন্ডিয়া চেন্নাই। তো চেন্নাইতে 18 ঘন্টা আপনার ট্রানজিট ছিল, ছিল 18 ঘন্টা বসেছিলাম।
হুম হুম। ট্রানজিট ছিলেন 18।
তো 18 ঘন্টার ভিতরে তো বোঝেনি কেমন লাগে, আপনিও ছিলেন।
তারপর হুম হুম।
18 ঘন্টা পরে এবং আবার ফ্লাই করলো হচ্ছে কি আপনার গিয়া শ্রীলঙ্কাতে।
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কাতে আমি না না, এয়ারপোর্টে কিছু নিয়ে আসে না।
এয়ারপোর্টে কিছু জিজ্ঞাসা করো না তোমরা কোথায় যাইতেছ?
যে বাংলাদেশ এয়ারপোর্ট বলছে যে একটা কোড দিছিল আমারে, যে শাপলা, ইমিগ্রেশন অফিসার বলছে যে কি করো, তুমি কি করো?
হুম হুম।
আর কিছুই করি না, ঘোরাঘুরি করে খাই, এরকম এরকম আর কি কিছু বলছে। ওর তোমার টাকা দেওয়া, আমি তো জানি যে ও আমার কিছু বলবে না।
হুম, কিছু বলবেন।
হাসি রহস্য ভিতরে আমার পাঠিয়ে দেবো, দুই একটা কথা বলবো যাতে মানুষ দেখতে পারে যে ওর সাথে কথা বলতেছে, জিজ্ঞেস করতেছে, এইভাবে আর কি পাসিং হয়ে যাবে। তুই একটা কেমন আছে এই পর্যন্ত বলে ও পাঠাই দিছে।
হুম
তো পাঠাই দেওয়ার পরে ফ্লাই করলাম। এরপর শ্রীলঙ্কা যখন নামলাম, শ্রীলঙ্কা আমার 5 দিন রাখছি দালালে।
হুম
তো শ্রীলঙ্কা 5 দিন রাখার পরে শ্রীলঙ্কা থেকে আবার আপনার গিয়া ফ্লাই করলো হচ্ছে দুবাই।
হুম হুম। 5 দিন ছিলেন শ্রীলঙ্কা?
দুবাই, হ্যাঁ 5 দিন ছিল।
কোথায়?
এই কলম্বোতে ছিল।
কলম্বোতে। তারপর?
ওইখানে একটা হোটেলে রাখছিল, হোটেল রাখছিল, হোটেলে খাবার দাবার মোটামুটি ঘুরেও শান্তি পেয়েছি যে মন আর কি, মন মাইন্ড ঠিকই ছিল দুবাই পর্যন্ত।
হুম হুম। ভালো ছিল।
এ, হ্যাঁ দুবাই আসলাম।
তারপরে দুবাই আসলেন? বাংলাদেশ থেকে সরাসরি দুবাই আসা গেছিল না ওই সময়?
না, এর আগে আমি আমার দুবাই, হ্যাঁ এর আগে আমি দুবাই ট্রানজিট দিয়ে মিশর আসতেছিলাম, মিশর আসার জন্য দুবাই ট্রানজিট।
ঝামেলা ছিল।
ওই সময় আমার দেখছি যে ও তো জীবনে মানে আছে না, কিছু লোক দেখলে বোঝা যায় যে ও যে ঢাকা শহরে তো ভালো করে চিনে না, ও কক্সবাজার জানায়, সিনেমা জানে না।
হুম হুম।
কত জায়গায় তো আছে ঘোরার জন্য, আছে না জাফলং সিলেট, কত জায়গায় তো আছে যে ও তো যায় নাই কোথাও, ও কিভাবে আপনার গিয়া মিশর যাবে ঘুরতে, এই পিরামিড দেখতে যাবে, ও একটা বোধায় এরকম ভাবেই তো মানুষের ব্লক ট্লক করে ধরেন আমার ওরকম ভাবছে।
আছে না। আচ্ছা, দেখ ওইটা আমরা লাস্টের এই জায়গাটায় আসি। আপনি শ্রীলঙ্কা 5 দিন থাকার পরে শ্রীলঙ্কা থেকে আপনাকে কি আবার দুবাই নিয়ে আসে?
হ্যাঁ শ্রীলঙ্কা থেকে আমার দুবাই নিয়ে আসে, দুবাই আবার ট্রানজিট ছিল আপনার গিয়া 14 ঘন্টা।
14 ঘন্টা। তারপর দুবাই থেকে
হ্যাঁ 14 ঘন্টা। দুবাই থেকে আমার আবার না হচ্ছে গিয়ে আপনার গিয়ে মিশর।
মিশর।
হ্যাঁ আমি ওইখানে ওইখানে আমি 1.5 দিন ছিলাম।
মিশর।
এক এই এয়ারপোর্টের ভিতর এত পরিমাণ শীত ছিল ভাই, ফ্লোরের উপর।
মিশরে কিছু ড্রেস পরে আসছিলেন না শীতে?
হ্যাঁ শীত। হ্যাঁ শীতের পোশাক ছিল, তারপরও
মানে পরিপূর্ণ অবস্থাতে এরকম শীত আগে কখনো পান না।
হ্যাঁ
এটা বাঙ্গা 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 বাঙ্গা।
আবহাওয়াটা পরিবর্তন ছিল, তো পরিবর্তন হয়েছে বুঝেনি তো, তো অনেক শীত ছিল এয়ারপোর্টের ভিতরে, এই গামছা লুঙ্গি রেখেছে ঘুমিয়ে। এই যে আর কি জীবনে আর কি কষ্ট কি বুঝি।
তারপরে লিবিয়া চলে আসে।
তারপরে লিবিয়া চলে আসলাম।
তো আপনি বাংলাদেশ থেকে আর লিবিয়া আসা ডাইরেক্ট মানে গেমে মানে একটা বলে বডি কন্টাক্ট, আপনি কি বডি কন্টাক্টে আসছিলেন নাকি যে শুধু লিবিয়া পর্যন্ত আসবেন এরকম কন্টাক্ট?
বডি কন্ট্যাক্ট ছিল যে আমার ইটালি।
যে বডি কন্টাক্টের বিষয়টা কি, মানে আমি কি বুঝতে বল।
বডি কন্ট্যাক্টটা হয়েছে কি যে দালালে দুই ভাবে কথা বলে যে একবার যদি তুমি যদি তোমার যদি কোনো মাফিয়া টাফিয়া কিংবা রাস্তাঘাটে তোমার যদি কেউ ধরে, যদি টাকা পয়সা লাগে সম্পূর্ণটা তোমার বহন করতে হবে।
হুম হুম। হুম হুম।
এই এটাকে বডি কন্ট্যাক্ট বলা হয়।
এটা কি বডি কন্টাক্ট না?
সেই ক্ষেত্রে দালালের সাথে তার সাথে কন্ট্যাক্ট হয় 4 লাখ 5 লাখ 10 লাখ এরকম কিছু টাকা, কোন টাকায় আর কি বডি কন্ট্যাক্টে আপনার বেশি দিয়ে করতে হবে।
হুম। আর বডি কন্টাক্ট, এটা বডি কন্টাক্ট মানে কি?
বডি কন্ট্যাক্ট মানে যে কয়বার ধরা খাইবো, তিনবার ধরা খাইবো, তিনবার ধরা খাবে, তিনবার যদি মাফিয়ারা ধরে, তিনবার ছাড়াইতে যত টাকা লাগবে পুলিশ থেকে হোক, মাফিয়া থেকে হোক, ওই টাকা দালাল বহন করবে।
সব দালাল।
আমার লিবিয়া, ইটালি আমার পৌঁছে দিতে হবে।
এটাই বডি কন্টাক্ট।
হুম।
তাহলে তোমার কত টাকা কন্টাক্ট ছিল বাংলাদেশ থেকে?
আমার কন্ট্যাক্ট ছিল হচ্ছে আপনার গিয়ে 17 লক্ষ।
17 লক্ষ একদম বডি কন্টাক্ট।
তো খুব কম।
17 লক্ষ তো অনেক টাকা না?
না, আমার কাছে, আমাদের কাছে অনেক, আমাদের বলতে যে আমাদের অঞ্চলে 17 লক্ষ টাকা অনেক কম ছিল। আমার আমার সাথে আরো পাঁচজন লোক ছিল যে আমার 2 দিন 4 দিন আগে ওরা ফ্লাই করছে, আমার পরে ফ্লাই করছে 4 দিন 5 দিন, এবং কি আমার 2-4 দিন আগে ওরা ইটালি ঢুকছে, ওরা 20 প্লাস দিয়ে আসছে।
হুম হুম হুম।
তো আমার সাথে, হ্যাঁ, 22 লক্ষ আছে আমার ভাতিজা।
20 লক্ষ। তো এই তোমার কাছে কি এই জিনিসটা মনে হয় না যে আমরা যদি 17 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে কোনো একটা ব্যবসা করি, বাংলাদেশে কোনো একটা কিছু করি, তাহলে কি আমরা কিছু করতে পারব না? আমাদের কি এত টাকা ব্যয় করে আসতে, সবাই তো আর আমরা ইউরোপ যাইতে পারি না।
হ্যাঁ,
যারা আবার গেমে ধরা খায়, মাফিয়ার কাছে ধরা খায়, তারা আবার দেখা গেছে 30 লাখ 40 লাখ টাকা ভাইকে আমরা আবার দেশে চলে যাই। তো সেক্ষেত্রে আমাদের এই লসটা কি আর জীবনে ঘাটতি, মানে ঘাটতি হয়ে এই লসটা আমরা পূরণ করতে পারি?
হ্যাঁ, এইখানে কথা হয়েছে কি, আপনি 30 লক্ষ যান আর 40 লক্ষ যান, লিবিয়া দিয়ে ইটালি গেলে আপনার জীবন সাকসেস। কিন্তু আপনার বাবা মাকে আপনি বলবেন যে আমার 5 লক্ষ টাকা দেন আমি ব্যবসা করবো, আপনার একবার বিশ্বাস হবে না। আপনি তো এই টাকা আপনি তো মনে করেন খরচ করে ফেলাতেন, লস খাইতে পারেন। একটা জীবনের ঝুঁকি, ঝুঁকি বলতেই তো ব্যবসা বোঝে, তাই না?
হ্যাঁ।
ঝুঁকি যদি আমি না নিতে পারি তাহলে আমি সাকসেস হতে পারবো না। তো এই ক্ষেত্রে বাবা মা, সকল বাবা মা চায় যে বাবা ছেলে মেয়ে স্টাবলিশ হোক, বড় হোক, কিন্তু দেশে মেয়ে যে কিছু করবে এরকম কেউ কিছু দিতে চায় না।
হুম।
আপনি এই দিত দিত।
আচ্ছা, আর একটা কথা, তাহলে লিবিয়া আসার পর আপনি কতদিন ছিলেন?
লিবিয়া যখন ইয়া মিশর থেকে যে লিবিয়া এয়ারপোর্টে বেঙ্গাজিতে আমার ফ্লাইট, বেঙ্গাজিতে আস অন্যান্য এয়ারপোর্টের মতো না, এটা এক প্রকার আপনি কি গাবতলি গরুর হাটে গেছেন?
আসার পরে কি দেখলেন বেনগাজি এয়ারপোর্ট? এটা অন্যান্য এয়ারপোর্টের মতো? গাবতলীর গরুর হাট।
এক গাবতলি গরুর হাট, এক কথায় গাবতলি গরুর হাট। ওইখানে কোনো ডিসিপ্লিন নাই, পুরা দূরে কথা, মানে একটা হাই হুমকি ভিতরে একই 47 47 ধরে শো করেতেছে একটা হাই, এই এই তো।
মানে চিন্তা করতেছে যে আমি কি গুলিস্তানে আইছি নাকি কোন এয়ারপোর্টে আসছি?
হ্যাঁ, গুলিস্তান নাকি এয়ারপোর্ট, কোনো ডিফারেন্স কিছু দেখা যায় না। এরপরে যখন আমার নাম লিস্ট করতেছে, আমরা 22 জন ছিলাম একসাথে, তো 22 জনকে নিয়ে যেত।
ওরা নাকি এয়ারপোর্টে নামার পর সবার কাছ থেকে আপনার ডলার সংগ্রহ করে, কারোর কাছে ডলার আনতে কিনা কেউ, তাহলে আবার অনেক এয়ারপোর্ট থেকে তো আর ওখানে মাফিয়া নেওয়ার কোনো সুযোগ নাই।
এর এর না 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 না, এয়ারপোর্ট থেকে ওরকম কিছু না। এরপরে যখন এয়ারপোর্ট থেকে যখন ওই এজেন্সির লোকের তো কিছু বাসা থাকে, ওইটা রিসিভ ক্যাম্প বলে, রিসিভ ক্যাম্প বলে, ওইখানে আপনি নিয়ে যায়। ওইখানে নেওয়ার পরে ওরা ঝামেলা।
রিসিভ ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে তারপর আবার কীভাবে তোমার মুদির তোমার কাছ থেকে নিল?
আমি রিসিভ ক্যাম্পে ছিলাম হচ্ছে আপনার 14 দিন।
হুম।
14 দিনের ভিতরে আমি 7 দিন প্লাস 7 দিন প্লাস আমি সূর্যের আলো দেখিনি একটা রুমের ভিতরে।
একটা রুমের ভিতর কতজন ছিল একটা রুমের ভিতরে?
হ্যাঁ, একটা রুম আপনার কি হচ্ছে 10 ফিট বাই 12 ফিট হবে।
কতজন লোক টোটাল?
ওইখানে প্রায় 15 থেকে 16 জন, মানে একজনের উপরে একজন।
হুম, তো কি জন্য বের হইতে দেয় না ওইখান থেকে?
আর বেরোতে দেয় না যে যে কেউ দেখলে তোমাদের নিয়ে যাবে, বিক্রি করে ফেলবে, একটা হাই হুতাশ আতঙ্কের ভিতর থাকে।
সবসময় ওরা আমাদের একটা আতঙ্ক করে রাখে। আচ্ছা, তারপরে লিবিয়া এসে কতদিন অপেক্ষা করছে গেমের জন্য?
গেমের জন্য প্রায় 26 দিন।
26 দিন। তো মোটামুটি 26 দিন তো অনেক কম সময়। তো এই 26 দিনে লিবিয়া যে অপেক্ষা করছ, তো লিবিয়া আসার পরে কি মনে হইল যে আমি কি লিবিয়া এসে ভুল করে ফেলছি, এই পথটা বাছাই করা আমার জন্য আসলে ভুল হয়ে গেছে নাকি সঠিক হয়েছে? কারণ আশেপাশে তো অনেক মাফিয়ার বই, আতঙ্কের বই, আশেপাশের লোকজনের সাথে তো কথা বলে অনেকেই বলে যে ভাই অনেক টাকা লস খাই ফেলছে। তো সব মিলে কি মনে হয়েছিল লিবিয়া আসার পরে তোমার ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে লিবিয়া যখন আমি রিসিভ ক্যাম্পে থাকি, রিসিভ ক্যাম্পে থেকে তো কোনো ঝাই ঝামেলা হয় না সাধারণত।
হুম হুম।
তো রিসিভ ক্যাম্পে ওর কথাবার্তার সাইজ খুবই খারাপ ছিল। উড়া দুরা, হ্যাঁ, বাঙালি যারা ছিল গালাগালি করতো, ও ডলার টলার যা ছিল চেক দিয়ে নিয়ে যেত, জুতার নিচে টাকা রাখতো মানুষের, ওইগুলো নিয়ে যেত, ওইগুলো নিয়ে যেত।
বাঙালি যারা ছিল গালাগালি করতো আপনাকে? ওইগুলো। ওরে বাবা।
ও খুব ডেঞ্জারাস ছিল। আর খাবার দিত দুই বেলা। তো তখন আমি 6 দিন 7 দিন যখন আমি সূর্যের আলো দেখি নাই, তখন আমি আমার 5 মিনিটের জন্য ফোন দিত, ফোনটা কিন্তু অফ করে দিত, অফ করে ওর কাছে জমা দিতাম। তো ও যখন আমাদের ফোন দিত 5 মিনিটের জন্য, শুধু 5 মিনিট, এই 5 মিনিটের ভিতরে কিছু কিছু কেউ তো আর ভালো আইফোন, এই রেডমি, স্যামসাং ট্যামসাং ভালো ফোন নিয়ে আসে না।
হুম হুম। হুম হুম হুম
সাধারণত ভিভো টিভো নর্মাল যে ফোনগুলা থাকে, আমি যেমন বাইরে মারে আমার ভালো ফোনটা দিয়েছি, ওর পুরান ফোনটা নিয়েছি, ওই ফোনটা অন হয়তো 2 মিনিট লাগে।
হুম হুম। মন হইতে 2 মিনিট লাগে।
হ্যাঁ, অন হয়তো 2 মিনিট লাগে। অন হওয়ার পরে যে ডাটা কানেক্ট করব, অনেকজনের ভয়েস টয়েস মানে এটা সেটা হ্যাং করে না, তো 2 মিনিট লাগতো ফোনটা ঠিক হতো।
হ্যাঁ হ্যাঁ।
2 মিনিটের ভিতরে দুই 5 মিনিটের ভিতরে 3 মিনিটের 2 মিনিট তখন বাবা বাবা মার সাথে কথা, তারা চিন্তা না করে। আর 1 মিনিট কথা বলতাম হচ্ছে দালালের সাথে কথা। তো দালাল বলতো যে আমি আজকে নিয়ে যেতেছি, দেখ আমার লোক যাইতেছে, তোরে আব্বা বলব বাবা বলব, তুই যা বলবি তাই, কিন্তু কাজের বেলা কিছু নেই।
কিন্তু লোক আসা রিসিভ ক্যাম্পে নিয়ে যায় না।
নিয়ে যেত না। এক এক করে সবাই নিয়ে যায়, প্রায় 250 থেকে 300 লোক নিছে আমার সামনে। প্রতিদিন লোক নিতেছে, দশজন 20 জন দশজন 20 জন লোক প্রতিদিন আসতেছে নিতেছে। তো আমার মন তখন কেমন ছিল সেটা আমি বুঝতে পারতেছি। তো এরপরে আমার বাবা মায়ের প্রতিদিন আমি কল দিতাম, কল দিয়ে বলতাম যে টাকা পয়সা যেভাবে হোক 2-1 লক্ষ টাকা ব্যবস্থা করে আমার দেশে নিয়ে যাও, বাদ বাকি টাকা আমি বুঝতেছি দালালের সাথে কথা।
দেশে যাওয়ার প্রতি একটা টান চলে আসছিল, আর ভালো লাগবে।
হ্যাঁ, দেশে আমার সাথে কিছুই হয় নাই, আমার সাথে কিছুই হয় নাই। তারপর আমি আমার বুঝ পেয়ে গেছি যে অনেক লোক এইভাবে এইভাবে হেনস্থ হইতেছে।
তারপরও একটা।
তো এরপরে আমার ওইখান থেকে ব্যাঙ্গাজিতে নিয়ে গেল, ব্যাঙ্গাজি থেকে সরি মিশ্রতা নিয়ে গেল। মিশ্রতা আপনার গিয়ে 18 ঘণ্টা গাড়ি চলছে।
18 ঘণ্টা একটা গাড়িতে, গাড়ির ভিতরে আসলে না গাড়ির পিছনে ডেকিতে?
প্রথমে সামনে সামনে ছিলাম, ডেকিতে নিছে তারপরে।
সামনে, পরে? তারপরে?
তো ওই ভিতরে আপনার ব্লাড টেস্ট করছে দুইবার। তো দুইবার মানে মনে হইতেছে গরুর ভিতরে এই সুই ঢুকাইতেছে এইভাবে এইভাবে।
হুম। মানে গরুর যেভাবে ইঞ্জেকশন দেয়।
হ্যাঁ, 18 ঘন্টা একটানা আপনি কিভাবে বসে থাকবেন? আর গাড়ি কিভাবে চলে 120 সর্বনিম্ন।
120 সর্বনিম্ন।
হ্যাঁ, টান। মানে আমরা যে মানুষ নাকি একটা বস্তু, মানে এই টেলিফোন এর দাম আছে, মানে কোনো দাম নেই।
মানুষের কোনো দাম নেই।
তো এইভাবে যখন আমি আমার আর একটা মিশ্রিত আর একটা ক্যাম্পে নিয়ে গেল, ওইখানে নিয়ে আমার আবার জিম্মি করলো। জিম্মি করে বলতেছে তুই তো দালালের ফোন দে, তোর বাবা মায়ের ফোন দে, বিকাশ নাম্বার দিলাম, তুই তুই রিসিভ করছি এর জন্য তোর 10,000 টাকা দিতিস, আমাকে 10,000 টাকা।
হুম।
তো আমি আমার দালালকে বললাম সম্পূর্ণ খরচ খরচ আমার দালাল হিসাবে, আমার যেহেতু বডি কনসাস।
হুম।
তো দালাল আমারে একদিনের কথা বললো যে 2-4 ঘন্টা পরেই তোর কাছে চলে যাবে লোক। এই কথা বলে আমার 2 দিন হয়ে গেল। এর ফলে দালালের রুমে আর কেমন নিয়ে গেল দালাল। আমার দালাল হচ্ছে তখন দেশে থাকে,
দেশে তাকে দালালি করে।
সে লিবিয়ায় ছিল, লিবিয়া থেকে সে দেশে ঘুরতে গেছে 6 বছর পর। তো আমি তখন বুঝি নাই যে আমি যখন লিবিয়া পাড়া দিলাম তখন তার ভাইরে বড় মাফিয়া ধরে নিয়ে গেছে, শরীফ শরীফ মাফিয়া, আপনার নাম শুনছেন নাকি?
হুম।
ওরকম হাই লেভেলের থানা মস্তান মস্তান যারা আছে পিচ্ছি সোহেল, ওরা ধরে নিয়ে গেছে।
হুম।
শুধু মারবে না এইটার জন্য 50 লক্ষ টাকা দাবি করছে।
শুধু মারবে না,
হ্যাঁ, শুধু মারবে না।
মানে মাফিয়াদেরকে মাফিয়া ধরে।
হ্যাঁ, মাফিয়া ধরে। আর এই মাফিয়া গুলা, যে মাফিয়া গুলা ধরছে, এই মাফিয়া গুলো একটা মাফিয়ার চ্যাংরা মাংরা আছে না, ওরা ধরে নিয়ে গেছে, কিন্তু অরিজিনাল মাফিয়ারা সব দুবাই। যত মাফিয়া, হ্যাঁ, দুবাই থেকে সবাই ব্যবসা করে, মাফিয়াদের সব ওইখানে।
দুবাই থেকে ব্যবসা করে। দুবাই হচ্ছে মাফিয়াদের গেম। মাফিয়ারা সব ওইখানেই থাকে, ওইখান থেকে সব জিনিস সব সিস্টেম করে।
হুম। তো হ্যাঁ, ওইখান থেকে সবকিছু সিস্টেম হবে।
তারপরে লাস্টে গেম করে কতদিন ছিলেন লাস্ট?
গেম করে আমারে ওই মিশ্রতা থেকে নিয়ে যাইতেছে, বলতেছে জোয়ারা নিয়ে যাবে, তো জোয়ারা নিয়ে গেলে ডেকিতে নেবে।
হুম
তো ডেকিতে শুনছি যে 6 থেকে 7 ঘন্টা লাগে। তো আমি একটা আতঙ্কিত ছিলাম, আতঙ্কিত ছিলাম, হ্যাঁ কিভাবে যাবো ওই ডেকিতে, এই ডেকির ভিতরে, এই বাবা।
হুম। কিভাবে যাবো সাগর?
তো আধা ঘন্টা 30 মিনিটের মতো গাড়ি চললো। চলার পরে ওই মিশ্রতার একটু সাইডেই আমার একটা নিয়ে গেল আর একটা ক্যাম্পে। ওইখানে নিয়ে যাওয়ার পরে সবাই বলতেছে এইটা নাকি গেম করে, কিন্তু আমার বিশ্বাস হয় না। এই হাউ মাউ কাউ মাউ সবাই রান্না করতেছে, হাসতেছে খেলতেছে।
ভয় লাগতেছে আপনি ধরে এটা কোন ধরনের গেম?
হ্যাঁ, এটা কি, এটা তো, হ্যাঁ, এটা কি কোন ধরনের গেম, এই রান্না করে খাইতেছে এইটা সেটা how cow, মনে হচ্ছে বাড়ি। তো 2 দিন ওইখানে ছিলাম, 2 দিন থাকার পরে এরপরে গেমে যখন নেয়, তো
গেমে লাস্টে যেন সাগর পাড়ের নিচে, ওই সময় সাগর পাড়ে যাওয়ার পর কি দেখছো গিয়ে সাগর পাড়ে বুট মুট এগুলা কেমনে কি করছে, রেডি করছে কারা, রেডি করা ছিল নাকি?
এই এই বোটটা তো রেডি ছিল, রেডি ছিল বলতে অন্য জায়গা থেকে আমাদের কাছে আসছে, ধরেন 2-1 কিলো দূর ছিল বোটটা, চালু স্টার্ট করেছিল।
চালু স্টার্ট করা ছিল, ডাইরেক্ট এসে সাগর পাড়ে ভিড়ে গেছে।
হ্যাঁ, লিবিয়ানরাই ওরা স্টার্ট করে নিয়েছে।
এই ইঞ্জিনের পাওয়ার কত ছিল?
75 75।
75 75 কিন্তু 150 টোটাল।
হ্যাঁ, 150 হয়েছে।
কতজন তোমরা একটা বুটে ছিল?
আমরা একটা বলেছিলাম হচ্ছে বাংলাদেশে যে স্পিড বোট গুলো থাকে না, যে ছোট 8-10 জন লোক উঠতে পারে, তো ওইটা 18 জন লোক উঠেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। 18 জন। কিন্তু 18 জন না, সর্বোচ্চ এটা আমাদের 6-7 জন নিতে পারে, কিন্তু এটা আমাদের 18 জন পাইছে।
12 ফিট হইতে পারে। আর হ্যাঁ, 12 ফিট হইতে পারে, 12 ফিট। তো 18 জন নেওয়ার পরে দেখতেছি এরকম 5 মিনিট 10 মিনিট চালানোর পরে দেখতেছি কি যে চলে না ভালো, ভালো করে চলে না।
হুম। ভালো করে চলে।
এরপর যারা মোটা মোটা আছে এদের পাঁচজন নামাই ফেলাইছে, দুইজন নামায় চলে না, আবার যায় চলে না, এভাবে পাঁচজন নামাইছে।
হুম হুম।
এদের বাঙালি ছিল দুইজন, আমার ইউনিয়নেরই, ব্যবসা ইউনিয়নের।
হুম হুম।
আর তিনজন হলো ওই ইজিপ্টের।
আচ্ছা, এই সাগরে টোটাল কত ঘন্টা ছিল?
15 ঘন্টা।
15 ঘন্টা। 15 ঘন্টা থাকার পর তোমার কেমন ফিল হয়েছিল যে মানে আসলে আমরা আমরা যে আসলে এই লিবিয়ার পথটা বলি, সাগর আসার পরে তখন এনে বোঝা যায় আসলে লিবিয়াটা কিরকম।
আসল
তোমার ওই সময় কেমন লাগছিল যে মৃত্যু নিয়ে একটা ঝুঁকি বা মনের ভিতরে বই বই কাজ করতেছিল?
যখন বাংলাদেশ ছাড়ি তখনই আমি জানি যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই যাইতেছে, কিন্তু বাপ মার মুখের দিকে তাকাই আমার যাইতে হইতেছে, আর পরিবারের দিকে তাকাই আমার যাইতে হবে।
মানে তোমাদের ইয়া মাদারীপুর এরকম যে সমাজে ভালো জায়গায় বাঁচতে গেলে ইটালি যাইতে হবে, মানে এর এই যে একটা ইয়ে, কিন্তু এরকম খুব কম সমাজ আছে যে মানে মানুষ লোক থাকে না এরকম, খুব কমই আছে।
হ্যাঁ, অবশ্যই।
তো শেষ ফলে 18 15 ঘন্টা এই সাগরে ছিল, বুটের মধ্যে খাবার, লাইফ জ্যাকেট এগুলা দিছিল?
কিচ্ছু জানি
খাবার টাবার কিছু নাই?
কিচ্ছু জানি না, তবে আমি পানি সাথে করে নিয়েছিলাম, 1 লিটারের মতো পানি ছিল, এইটা তাও আমি খাই নাই।
বুটে কত ঘন্টা ছিল?
হুম,
বুটে বুটে কত কত ঘন্টা ছিল?
15 ঘন্টার মতো।
15 ঘন্টার মতো।
হুম।
ওকে, তাহলে লাস্টে যে রিসিভ হয়েছে ওই সময় কেমন লাগছে অনুভূতি?
হলুদটা রিসিভ হওয়ার পরে তো ভোট আমাদের কোনো আমাদের ল্যাম্পোদোসা টাকা নেই, আমাদের কোনো আসে না রিসিভ করতে। আমরা মারের উপরে, মার যেটা বলে, হ্যাঁ, মার বলতে তো এই দেশে আইসে তো মার বুঝলাম যে বিচের উপরে যারা গোসল টোসল করতেছে ওই উপর দিয়ে রানিং উঠে দিছে, ডাইরেক্ট উঠে দিছে, উঠে
ডাইরেক্ট মারার মধ্যে লাগাই দিছে? ডাইরেক্ট ওটার ভিতরে লাগাই দিছে। তো মানুষ যারা টুরিস্ট মুরিস্ট আছে তারা ভয় পায় না?
হ্যাঁ, ভয় তো পাইছি অবশ্যই।
এটা দৌড়াদৌড়ি শুরু করছে নাকি?
হ্যাঁ, 8-10 জন লোক হবে, সব বয়স্ক লোক। ওরা এইভাবে এক একজনের হাত ধরে গোল একটা রাউন্ড করছে। গোল রাউন্ড করার পরে আমাদের যাইতে দিবে না, কোথাও থেকে যাইতে দিবে না। তো ওই উপর থেকে একটা ভিডিও করতেছে একটা পুলিশ মহিলা আর একটা ছেলে, ওইটা আর কি বলতেছে যে ইটালিয়ান ভাষা বলতেছে যে এইটা আমি কি দেখতেছি, এটা তো মানে কাল্পনিক।
এই ভিডিওটা আমার কাছে ছিল।
হ্যাঁ, কাল্পনিক একটা জিনিস, এটা অসম্ভব। ও ইটালিয়ান ভাষায় বলতেছে, এখন তো আমরা বলছি যে ও এইটা বলছে, তখন তো বুঝে তো ওই ভিডিওটা ভাইরাল ছিল, ইটালিতে ভাইরাল ছিল কিছুদিন আবল আমারে।
হুম। এই ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে, ভাইরাল ছিল ভিডিওটা। আর তোমাদের বুটটা মেবি সিসিলে আবলতা এসে রাখছিল।
হ্যাঁ, আপনার।
আমি ভিডিওটা দেখছি, আমার কাছে আসছিল। তো শেষ পর্যায়ে এখন ইটালিতে আইসা, আমরা তো বলি শুধু ইটালি ইটালি আইসা, এখন তোমার পরিস্থিতি কি?
ভাই এটা
আসলে ইতালি কি আসলে কি আমরা একটু সুখ হয়ে যাই না সবার মনে একটা কষ্ট থাকে কিসের
না না, সবার ভিতরে একটা কষ্ট থাকে, সে ইটালি থাকার যেখানে যেখানে থাকে নিজের বিরুদ্ধে যুদ্ধ করতে হইতেছে।
কিসের বিরুদ্ধে যুদ্ধ করা লাগে ইতালিতে আসলে? নিজের সাথে কি কি নিয়ে সে যুদ্ধ করতে?
হ্যাঁ, নিজের সাথে যে আমি যত টাকা ইনকাম করি, আমি এখন মাসে ইনকাম করতেছি আপনার গিয়া 2 থেকে 2.5 লক্ষ টাকা, তো তারপরও আমার ভিতরে সুখ নেই।
কি জন্য?
ফ্যামিলির মায়া ত্যাগ করতেছে, আমি যত ভালো মন্দ খাই ফ্যামিলি তো আমার কাছে, ডাল দিয়ে ভাত খেলেও আমার ফ্যামিলির সাথে আমার থাকতে ভালো লাগতো।
আপনি কি ইতালিতে ডকুমেন্ট সবকিছু আছে?
না, আমার সবকিছু নাই, আমি শুধু
নর্মাল যেটা সাদা সৌজন্য।
হ্যাঁ, সাদা সৌজন্য, হসপিটালে যেটা বলে ডাক্তারি কার্ড, ওইটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা দিয়ে আর কি কাজের একটা কন্ট্যাক্ট করছি, আলহামদুলিল্লাহ ওইখানে কাজ হয়, দুই জায়গায় ডিউটি করি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এখন হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশে অপেক্ষা করতেছে, যারা দুবাই অপেক্ষা করতেছে, যে ভবিষ্যতে প্ল্যান করতেছে যে আমি লিবিয়াতে কিনবো, তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো। ওরা কি ভালো ডিসিশন নিতেছে নাকি খারাপ ডিসিশন?
এখন আমি যদি বলি যে ওরা একটা খারাপ ডিসিশন দিচ্ছে, তাহলে বলবো তুমি কেন গেলা, তুমি এই টাকা পয়সা বড় লোক হয়ে যাবা, ইনকাম করবা, কোটি কোটি টাকা ইনকাম করবা, তুমি আমার ভালো চাও না।
না, তুমি তো এই জিনিসটা পাস করে আসছো, এরা তো আর পাস করেন নাই। তোমার অভিজ্ঞতায় কি বলে?
জীবনের যদি জীবনের যদি সেরা কোনো যদি আপনার ডিসিশন থাকে সর্বনিম্ন পর্যায়ের খারাপ, তাহলে ওই ডিসিশনটাই হবে যে লিবিয়া দিয়ে ইটালি আসা সবচেয়ে খারাপ।
ডিসিশন জীবনের সবচেয়ে খারাপ ডিসিশন। কিন্তু অনেকে যারা আইসা পড়ছি তারা তো ঠিক আছে, যারা এখনো আসতে পারে না, যারা দুই তিনবার মাফিয়ার কাছে ধরা খাইছে, মার দৌড় খায়া দেশে চলে গেছে, ওদের ফ্যামিলির কি অবস্থা? আমরা তো এইটা একবার দেখি না। আমরা যারা আসে সাকসেসের গল্প শুনি, যারা ব্যর্থতায় পড়ে গেছে ব্যর্থতার গল্প আমরা শুনি না। তোমার সাথে কি এরকম কেউ ছিল এমন ব্যর্থতা? ওদের সাথে কথা বলে তোমার কি মনে হয়েছে আসলে এই পথটা কি মানে আমাদের বাছাই করা উচিত নাকি বৈধ পথে আসা উচিত?
বৈধ পথে আমাদের আসা উচিত, কিন্তু বৈধ পথে তো ইটালি ওইভাবে লোক আনে না। আমার এই কাগজ দুইবার জমা দেওয়া ছিল, আমার হয় নাই। তো আমি যখন আমার দালালের বাসায় যখন ছিলাম, তো অনেকেই 2 বছর 2.5 বছর ছিল, ওই ওই একই গেম করে, অনেক মায়ের পিঠ অনেক যা, ও আমার কিছুই হয় নাই, কিন্তু ওদের যা হয়েছে ওইটা দেখে আমার চোখ দেওয়া প্রতিনিয়তই পানি পড়তো।
হুম হুম।
ওরা এক একজন এক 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 একদিন বলতো, কিন্তু না বললে তো বলে আর আমার আতঙ্কতে ফেলায়, বলে আর আমার আতঙ্কতে ফেলায়।
মানে মরার আগে মরে গেছে।
হ্যাঁ, মরার আগে মরে গেছে, কিন্তু আমার ভিতরে কনফিডেন্স ছিল যে আমার যা হওয়ার হইব, আমার যাইতে হইব।
আহ,
সাহস ছিল অনেক।
যাক, ধন্যবাদ আজকে আমাদের সাথে পুরো সময় থাকার জন্য। যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি ভাই, চেষ্টা করবেন ডাল ভাত খায় দেশে থাকার জন্য, তাও এই পথটা বাছাই করেন না, কারণ এই অবৈধ পথ যেমন মানুষদের সাকসেস দেয়, এমনও এমনও মায়ের বুক আছে কেড়ে নেই। কারণ 10 জন লোকের থেকে দুইজন লোক সাকসেস হইতে পারে, আটজন লোক আটকায় যায়। কারণ এই পথটা আসলে খুবই খারাপ। আমরা চেষ্টা করবো সবাই বৈধ পথে আসার জন্য। বৈধ পথে না আসলেও এত এত 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা দিয়ে চাইবো ব্যবসা করার জন্য। আসলে এই পথটা খুবই রিস্ক। আমরা অবৈধ পথের পক্ষে না। তারপরে যারা চলে আসেন তাদের জন্য বেস্ট অফ লাক।
আপনাদের সাথে আবার অন্য একটা ভিডিওতে অন্য আরেকজনের ইন্টারভিউ নিয়ে কথা হবে। তো এই পর্যায়ে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।